গরমকালে অনেক ফলকে কাঁচা অবস্থায় আমরা সবজি হিসাবে রান্না করে খেয়ে থাকি। যেমন কাঁঠালকে এঁচোড় বলে রান্না করে খাই, তেমনই বাঙি বা ফুটিকে কাঁকুড় বলে রান্না করে খাই। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি দিয়ে কাঁকুড়ের রেসিপি। এর জন্য তিনটে কাঁকুড় নিয়ে নিয়েছি। কাঁকুড়গুলো একদম কচি, দুপাশ থেকে অল্প করে কেটে বাদ দিয়ে পাতলা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। প্রথমে দু টুকরো করে নিলাম। বীজগুলো খুব কচি, তাই ফেলার দরকার নেই। এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁকুড়গুলো দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা সবজির সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে টেম্পারেচার কমিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ইন্ডাকশান অফ করে সবজিটা একটা বাটিতে ঢেলে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে হালকা করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা কাঁকুড়গুলো দিয়ে চিংড়ি মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ হলুদ আর 1 চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে টেম্পারেচার কমিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিংড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার ঢেকে দিয়ে ইন্ডাকশান অফ করে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুললেই তৈরি আমাদের চিংড়ি দিয়ে কাঁকুড়ের তরকারি। কাঁকুড় খেলে শরীরে আর্দ্রতা বজায় থাকে। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।